দেন আমরা সায়েন্সে পড়বো আর রসায়ন পর্যায় সারণী জানবো না, এটা হতে পারে না, বুঝলে? যদি পর্যায় সারণী না জানো তাহলে সায়েন্সের বিশেষ করে রসায়নের কোনো কিছু করতে পারবে না, কারণ এর পরবর্তী অধ্যায়ে এবং সমস্ত বই জুড়ে পর্যায় সারণী সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে। অর্থাৎ পর্যায় সারণী তোমার গ্রুপ জানতে হবে, পারমাণবিক ভর জানতে হবে, পারমাণবিক সংখ্যা জানতে হবে। আমরা এখানে দেখো 1 থেকে 20 পর্যন্ত পারমাণবিক সংখ্যা দেওয়া আছে, এখানে তোমাদের বোর্ডে দেখতে পাচ্ছি 1 থেকে 20 পর্যন্ত পারমাণবিক সংখ্যা দেওয়া আছে। এই পারমাণবিক সংখ্যাগুলোকে আমরা যদি সবগুলোর পারমাণবিক ভর মুখস্থ করতে চাই তাহলে অনেক একটা জটিল বিষয় হয়ে দাঁড়াবে। তাহলে আমরা এইখান থেকে 20 পর্যন্ত দেখো পারমাণবিক যে সংখ্যাগুলো দেওয়া আছে, পারমাণবিক সংখ্যাগুলোকে আমরা একটা নির্দিষ্ট বুদ্ধি দিয়ে অর্থাৎ একটু ম্যাজিক করে আমরা পারমাণবিক ভর করে নেব। সেটা কিভাবে দেখো, আমরা সেটা দেখো এখানে যে জোড় সংখ্যাগুলো আছে এখানে 20টার ভিতরে 20টা প্রথম 20টা আমরা দিচ্ছি, তারপরে বাদ বাকিগুলো দিচ্ছি। এই 20টার ভিতরে 10টা আছে জোড় এবং 10টা আছে বিজোড়। কিন্তু এই ম্যাজিকটা কয়েকটার ক্ষেত্রে কাজ করবে না। এক হলো বেরিলিয়ামের ক্ষেত্রে কাজ করবে না, এটা মনে রাখতে হবে, ব্যতিক্রম। এটার ক্ষেত্রে কাজ করবে না, এটা ব্যতিক্রম। আর একটা হলে আর্গন, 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 এই যে এটা হলে ব্যতিক্রম, আর হাইড্রোজেন ব্যতিক্রম, আর নাইট্রোজেন ব্যতিক্রম। এই 20টার ভিতরে তোমরা মনে করতে পারো যে সবই তো ব্যতিক্রম চলে গেল, কিন্তু তারপরেও 15টা থাকছে। দেখো মাত্র পাঁচটা বাদ দিলেই আমরা বাদ বাকি গুলো আমরা 15টার ক্ষেত্রে আমরা একটা বিশেষ টেকনিক অবলম্বন করলে হয়ে যাচ্ছে। সেটা কি, এইখানে দেখো জোড় সংখ্যা আছে, যে জোড় সংখ্যার সাথে আমরা 2 দিয়ে গুণ করলে, পারমাণবিক সংখ্যার সাথে 2 দিয়ে গুণ করলে পারমাণবিক ভর পেয়ে যাবো। দেখো 2 আছে, 2 দিয়ে আমরা গুণ করলাম 4। দেখো হিলিয়ামের পারমাণবিক ভর তোমার কত, 4। তুমি বইয়ের সাথে মিলে নিতে পারো। লিথিয়াম দেখো 3, বিজোড় সংখ্যা, অর্থাৎ জোড় সংখ্যার সাথে 2 দিয়ে গুণ করলে মিলে যাবে, আর বিজোড় সংখ্যার সাথে 2 দিয়ে গুণ করতে হবে আর 1 যোগ করতে হবে। তাহলে 2 দিয়ে গুণ করলে হবে 3 দোকানে 6 আর 1 যোগ করলে 7। এটা আমি আগে বলেছি ব্যতিক্রম, এটা আমরা পরে আসছি। এটা হুবহু তোমার বই থেকে মুখস্থ করে নেবা। হাইড্রোজেনের 1 ছিল একই থাকবে, বেরিলিয়ামের 4 দোকানে 8 হওয়ার কথা, বেরিলিয়ামের 4 দোকানে 8 না হয়ে এটা হবে 9। আর বোরনের ক্ষেত্রে দেখো, বোরনের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছ তোমরা এই 5 আছে, তার মানে 5 দোকানে 10 আর 1 যোগ করলে 11, বোরনের ক্ষেত্রে হবে 11। আর কার্বনের ক্ষেত্রে দেখো 6 দোকানে 12। দেখছো যে যেগুলো জোড় আছে সেগুলো সবগুলো এই ব্যতিক্রমগুলো বাদ দিই, তাহলে এটা হওয়ার কথা 7 দোকানে 14 আর 1 যোগ করে হওয়ার কথা 15, কিন্তু তা না হয়ে সরাসরি হবে এটা 14, যেহেতু আমরা বলেছি যে এইটা ব্যতিক্রম, এইটা ব্যতিক্রম, এইটা ব্যতিক্রম। আর এইটা দেখো 8 দোকানে 16, তার মানে 2 দিয়ে গুণ করলে 8 দোকানে 16 হয়ে যাচ্ছে। আর এইটা দেখো 2 দিয়ে ক্লোরিনের ক্ষেত্রে 2 দিয়ে গুণ 1 যোগ 9 দোকানে 18 আর 1 19। দেখো এটা কি জোড় আছে, তাহলে 10 দোকানে 20, জোড় সংখ্যার সাথে শুধু খালি 2 দিয়ে গুণ আর বিজোড় গলার সাথে 2 দিয়ে গুণ করার পরে 1 যোগ। তাহলে সোডিয়ামের ক্ষেত্রে এখন দেখো 2 দিয়ে গুণ করলাম আর 1 যোগ করলে কত হয়েছে, 22 আর একে 23, ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে 2 দিয়ে গুণ করলে হয়ে যাচ্ছে 24, অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে 2 দিয়ে গুণ 1 যোগ 26 আর একে 27, সিলিকনের হলে 2 দিয়ে গুণ করলে হয়ে যাচ্ছে 28, ফসফরাসের 2 দিয়ে গুণ 1 যোগ 31, সালফারের 2 দিয়ে গুণ করলে হয়ে যাচ্ছে 32, ক্লোরিনের আমি আগে বলেছিলাম মুখস্থ করতে হবে 35.5, এটা মুখস্থ করতে হবে। ব্যতিক্রম এগুলো আছে, এই ব্যতিক্রমগুলো তোমাদের অবশ্যই মুখস্থ করতে হবে। আর্গনের দেখো মুখস্থ করতে হবে, কারণ আর্গনের ভর কথা 18 দোকানে 36 না হয়ে হবে হলে 40। আর এটা দেখো 2 দোকান 2 দ্বিগুণ 18 আর 38 আর একে 39, আর ক্যালসিয়ামের 2 দ্বিগুণ পেলে হয় 40। দেখো আমরা 20 পর্যন্ত এর আগে কি করেছি, 20 থেকে এবার একটি 21 থেকে 30 পর্যন্ত পারমাণবিক ভর মুখস্থ করবো। পারমাণবিক ভর মুখস্থ করবো আমরা, এটা তো সিরিয়াল জানি, 21 থেকে 30 পর্যন্ত পারমাণবিক সংখ্যা আমরা জানি এবং পারমাণবিক ভরগুলো মুখস্থ করতে হবে। যে পারমাণবিক ভর তো এক একটা এলোমেলো, ওই নিয়মের কোনো তোয়াক্কা করছে না। তাহলে আমরা একটা নির্দিষ্ট মোবাইল নাম্বার মতো একটা নাম্বার মুখস্থ করবো। দেখো সেই নাম্বারটা কত, 3 4 5 4 5 4 4 3 5। মোবাইল নাম্বার যেভাবে মুখস্থ করি না, ওই যে 3 4 5 4 5 4 4 3 4, 3 4 5 4 5 4 4 3 5। আমরা স্ক্যান্ডিয়ামের 21 জানি, দেখি তাহলে কি করা যায়। তাহলে একে 2 দিয়ে গুণ করব, 3 যোগ করব, 22, 21 দোকানে 42, 42 আর 3 45। দেখো কোনো নিয়ম মানছে না। আমরা এটা পাইলাম হলো প্রথম গুণ করবো, সাথে কত যোগ করবো 4, 4 যোগ করলে কত পাবো 44 আর 4 48, 5 যোগ করবো তাহলে 46 আর 5 51, 48 আর আবার 4 যোগ করবো, এই যে 4, এই মোবাইল নাম্বারের মতো মুখস্থ করেছি, 48 আর 4 52, 55, আর এইটা হলে 26 দোকানে 52 আর 4 হবে, এটা একটু বসাতে ভুল করেছি, 52 আর 4 56, 4 আবার 54 আর 4 58, 59। আর এটা সরাসরি মুখস্থ করে রাখতে হবে, এটা ব্যতিক্রম 65। যেহেতু এটি ব্যতিক্রম আছে কপালে, এইভাবে আমরা যদি মুখস্থ করে রাখতে পারি, এটা মুখস্থ করে রাখলে আর এই মোবাইলের কোডটা মুখস্থ করে রাখলে আমাদের এলোমেলো যে সংখ্যাগুলো আছে এটি মুখস্থ করে থাকবে। আর পারমাণবিক ভর মুখস্থ না করলে আমরা এর পরবর্তী কোনো অধ্যায়ের অঙ্কই আমরা সমাধান করতে পারবো না। ধন্যবাদ সবাইকে। আমাদের 30 পর্যন্ত পারমাণবিক ভর যে দেওয়া হলো সেটা অবশ্যই তোমরা এইভাবে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবে।